অবশেষে ছ বছর পরে সুপ্রিম কোর্টে CAA মামলার চূড়ান্ত শুনানি হতে চলেছে। দিনক্ষণ ঘোষণা প্রধান বিচারপতির।
নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA নিয়ে দেশ জুড়ে প্রতিবাদের পর ছ বছর কেটে গিয়েছে। অবশেষে বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের। বৃহস্পতিবার শীর্ষ আদালত জানিয়েছে, আগামী পাঁচ মে থেকে CAA এর সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের হওয়া দুশো তেতাল্লিশটি আবেদনের চূড়ান্ত শুনানি শুরু হবে। দু হাজার উনিশ কুড়ি সাল থেকে ঝুলে রয়েছে এই মামলা। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, আদালত এই মামলাগুলিকে দুটি স্পষ্ট ভাগে ভাগ করেছে। বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, প্রথমে সারা দেশে CAA কার্যকরের বিষয়টি নিয়ে শুনানি হবে, তারপরে অসম ও tripura সংক্রান্ত আলাদা মামলাগুলি শোনা হবে। এই দুই ভাগের মামলাগুলিকে আলাদা করে চিহ্নিত করে দুই সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রিতে তালিকা জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে নোডাল আইনজীবীদের। পাশাপাশি মামলাকারী এবং কেন্দ্র সহ সব পক্ষকে আগামী চার সপ্তাহের মধ্যে অতিরিক্ত নথি ও লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর সংসদে পাশ হয়েছিল এই বিতর্কিত আইন। পরের দিনই রাষ্ট্রপতি তাতে সম্মতি দেন। এরপরেই বারো ডিসেম্বর প্রথম এই আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল আইইউএমএল। তারপর একে একে আরও বহু পিটিশন জমা পড়ে, যার সংখ্যা আজ দুশো তেতাল্লিশে দাঁড়িয়েছে। এই আইনি লড়াইয়ের পাশাপাশি দেশ জুড়ে এই আইন প্রত্যাহারের দাবিতে শুরু হয় বিক্ষোভ। শীর্ষ আদালতে আসন্ন শুনানিকে কেন্দ্র করে ফের অশান্তির ছড়ানোর আশঙ্কা রয়েছে। এদিন প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চোলের ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানির জন্য একটি নির্দিষ্ট সময়সূচি প্রকাশ করেছে। বেঞ্চ জানিয়েছে, আগামী পাঁচ মে থেকে বারোই মে পর্যন্ত চলবে চূড়ান্ত সওয়াল জবাব। এর মধ্যে দেড় দিন ধরে শোনা হবে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ বা আইইউএমএল সহ অন্যান্য আবেদনকারীদের বক্তব্য। এরপরে কেন্দ্রীয় সরকারকে তাদের পাল্টা যুক্তি দেওয়ার জন্য পুরো একদিন সময় দেওয়া হবে। বারোই মে পাল্টা সওয়াল বা রিজয়েন্ডার জমা দেওয়ার পরে ওই দিনই শুনানি শেষ করার লক্ষ্যমাত্রা নিয়েছে প্রধান বিচারপতির bench. National bureau report, News Vanguard.